হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমার আম্মু আর আমার আন্টি আসবে, সেই জন্য আজকে দুপুরে যেগুলো রান্না করব সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আজকে আমি শাক ভাজি করবো, মুরগির মাংস আর ইলিশ মাছ রান্না করব, সেই জন্য ভিজতে দিচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে আমি তেল পিঠেগুলো ভেজে নেব, সেই জন্য হচ্ছে আটা আমি গুলিয়ে নিয়েছি। আরেকদিন গোলানোটা দেখাইছি জন্য আজকে আর আটা গোলানোটা দেখালাম না। পিঠাগুলো দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে ফুলে উঠতেছে। আমার সবগুলো পিঠা এভাবে ফুলে ফুলে ওঠে। আমি যেভাবে আটাগুলো, আপনারা এভাবে আটা গুলিয়ে দেখবেন পিঠাগুলো একটাও না ফুলে ছাড়বে না, সবগুলো পিঠাই সুন্দরভাবে ফুলে ফুলে উঠবে। আমার আন্টি আর আমার আম্মু আসছে আমাদের বাসায়, তাদের এই না তাদের জন্যই নাস্তার সামান্য আয়োজনটুকু। আজকে আর মশলা কষানোটা দেখালাম না। যেভাবে আমি মুরগির মাংস রান্না করার জন্য মশলা কষিয়ে নিই, আজকেও আমি সেভাবেই মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা কষানো আমার হয়ে গেছে। ধুয়ে রাখা মুরগির মাংসগুলো এখন আমি দিয়ে দিব। নেড়ে চেড়ে মশলার সঙ্গে মাংসটা আমি ভালো করে মিক্স করে নেব। মাংসটা যত ভালো করে কষাবেন মাংসটা খেতে ততটাই টেস্ট লাগবে। মশলার সঙ্গে মাংসটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে দিব কষিয়ে আসা পর্যন্ত। মাংসটা আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, নেড়ে চেড়ে দিব। এদিকে মাংস রান্নাটা হোক, আমি শাক ভাজি করব, সেই জন্য শাকগুলো আমি ধুয়ে নিয়েছি, সিদ্ধ বসিয়ে দিব। শাকগুলো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। সামান্য আমি লবণ দিয়ে দিব, লবণ দিয়ে ঢাকনা দিয়ে দিব, সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা তুলে দেখব শাকটা আমার সিদ্ধ হয়েছে কিনা। শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আমি দিয়ে দিব। নেড়ে চেড়ে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা আমি ব্রাউন কালার করে নেব। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। সিদ্ধ করে রাখা শাকগুলো এবার আমি দিয়ে দিব। নেড়ে চেড়ে শাকটা আমি ভালো করে ভেজে নিব। শাকটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। সরিষা ইলিশ রান্না করার জন্য ঝোলটা ভালো করে ফুটে গেছে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি মাছটা অনেক আগেই মেখে রাখছিলাম। এই মাছগুলো এবার আমি একে একে সবগুলো মাছ আমি দিয়ে দিব ঝোলের মধ্যে। একটু নেড়ে দিয়েই আমি ঢাকনা দিয়ে দিব সরিষা ইলিশ হয়ে আসা পর্যন্ত। সরিষা ইলিশ রান্না আমার কমপ্লিট, আমি এখন নামিয়ে নিব। সবগুলো রান্না আমার কমপ্লিট, আমি টেবিলের পরে নিয়ে এসেছি। রান্নাগুলো কেমন হয়েছে কমেন্টে আপনারা জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এইখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।